আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, Xiaomiর অফিসিয়াল শোরুমে আপনারা নাকি কিস্তি সুবিধা দিচ্ছেন?
হ্যাঁ, এই প্রথম বাংলাদেশে Xiaomiর অফিসিয়াল ফোনে আমরা কিস্তির সুবিধা দিচ্ছি, Xiaomiর অফিসিয়াল ব্র্যান্ড শপে।
মানে এই প্রথম Xiaomiর অফিসিয়াল শোরুমে অফিসিয়াল ফোনে আপনারা কিস্তির সুবিধা পাচ্ছেন,
জি, এই প্রথম কিস্তির সুবিধা। হ্যাঁ, মাত্র তিন থেকে চার হাজার টাকা ডাউন পেমেন্ট করে আপনি খুব সহজেই যে কোনো অফিসিয়াল প্রোডাক্ট আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন।
তো অবিশ্বাস্য ভাই।
জি জি জি
তো যাই হোক ভিউয়ার্স, আজ আমরা চলে আসছি সামনে একটি অফিসিয়াল শোরুমে, আপনাদেরকে দেখাবো সকল অফিসিয়াল স্মার্টফোন। ভাই শুরুতে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, মুক্তি প্লাজার নয় নম্বর দোকান।
নয় নাম্বার দোকান, একদম সহজ কিন্তু, একদম ওভারব্রিজের সাথেই কিন্তু।
জি, নয় নম্বর দোকান, একদম সহজ, অবশ্যই সাথেই আমাদের সব।
তো যাই হোক, আজকে শুরুতে কোনটা দেখবো ভাই বলেন?
শুরুতে আমরা আমাদের রেডমি থার্টিন নতুন যে মডেল লঞ্চ করছে এটা দিয়ে শুরু করি।
রেডমি থার্টিন।
রেডমি থার্টিন দেখেন অনেক প্রিমিয়াম ডিজাইন কিন্তু, একদম প্রিমিয়াম লুক দিয়ে আমাদের নতুন একটা মডেল লঞ্চ করছে।
হুম হুম হুম
আমাদের রেডমি এই থার্টিন চারটা কালার লঞ্চ করছে, black colour, blue colour, green colour এবং হ্যাঁ পিঙ্ক কালার, তিনটা আছে আপাতত, আরেকটা ইনটেক আছে, দেওয়া যাবে, সমস্যা নাই, ওটা খোলা নাই।
রেডমি থার্টিন, চারটা কালারই তো জোস। হুম
এটা আপনার পাঁচ হাজার তিরিশ এমএচের ব্যাটারি দেওয়া আছে, তেত্রিশ ওয়াটের চার্জার, ব্যাক ক্যামেরা একশো আট। আপনার আঠারো হাজার টাকায় একশো আট মেগাপিক্সেল ক্যামেরার ফোন কিন্তু আপনাকে কোনো ব্র্যান্ড দিচ্ছে না।
আচ্ছা হুম
পাশাপাশি একটা নাইনটি হার্জের ফুল এইচডি প্লাস ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, পাশাপাশি জি নাইনটি ওয়ান আলট্রা একটা গেমিং চিপসেট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
যারা যাচ্ছেন যে গেমিং করবেন, পাশাপাশি ডিজাইনটাও প্রিমিয়াম লাগবে, বা আপুরা আপুদের হাতে এই ফোনগুলো মূলত ভালো মানাবে, কারণ ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা গ্লাস বডির ফোন তো। এই বাজেটে কিন্তু গ্লাস বডির ফোন কোনো ব্র্যান্ডই নেই। এটা আপনি দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, সিক্স জিবি একশো আঠাশ জিবি, যেটার প্রাইস হলো আপনার সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। আরেকটা পেয়ে যাবেন আপনার আট জিবি একশো আঠাশ জিবি, যেটার প্রাইস হলো উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর যারা যারা এই ফোনটি আমাদের এই ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে হিউজ ধামাকা গিফট অফার।
আচ্ছা, কি কি?
যেরকম ফার্স্টত একটা পানির ওয়াটার পট পেয়ে যাবেন, আপনি একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, এগুলোর পাশাপাশি একটা নিকব্যান্ড পেয়ে যাবেন।
হুম আচ্ছা
নিকব্যান্ড যদি না নেন সেক্ষেত্রে শাওমি এমআই নিকব্যান্ড, অথবা যদি আপনি চান এয়ারপডস, এয়ারপডসও পেয়ে যাবেন।
হুম Xiaomi লিখবেন,
আর এগুলো সব কিছু নিয়ে যাওয়ার জন্য একটা কাঁধের ব্যাগও পেয়ে যাবেন। এছাড়াও আপনার glass cover, earphone, O T G, touch pen, video দেখার স্ট্যান্ড, বাঙালি সিম, লটারি, গিফট আইটেম, মানে ছয় থেকে সাতটা এক্সারসাইজ, ওগুলো তো প্রত্যেকটা ফোনের সাথে থাকবেই। তারপরে আমরা দেখবো আমাদের রেডমি এ থ্রি, এটা কিন্তু পাঁচ হাজার battery, type C fast charger, ninety হার্জের refresh rate, জি ছত্রিশের একটা গেমিং প্রসেসর দেওয়া আছে। পাশাপাশি ডিজাইন দেখেন অনেক প্রিমিয়াম ডিজাইন কিন্তু, ফ্ল্যাগশিপ ফোনের যে ডিজাইনগুলো থাকে মূলত Xiaomi এখন এই কম বাজেটের ভিতরে আপনাকে ফ্ল্যাগশিপ ফোনের ফিল দিবে।
জোস একটা ডিজাইন। হুম
এটা আপনি পাবেন দুইটা ভেরিয়েন্টে, চার চৌষট্টি এবং ছয় একশো আঠাইশ। চার চৌষট্টির প্রাইস পড়বে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় একশো আঠাশের প্রাইস পড়বে মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এটা তিনটা আকর্ষণীয় কালারে পেয়ে যাবেন, ব্ল্যাক কালার, ব্লু কালার এবং গ্রিন কালার। ব্ল্যাক আর ব্লু হবে আপনার গ্লাস বডির ফোন, আর যারা গ্রিনটা হবে লেদার বডির ফোন। এটা আবার লেদার, সরাসরি প্রিমিয়াম ব্যাগ এন্ড লেদার use করা আছে গ্রিন কালারটায়, আর ব্ল্যাক আর ব্লু কালারটায় আপনার গ্লাস ইউজ করা আছে।
হুম
গরিলা গ্লাস থার্ড জেনারেশনের প্রোটেকশনও দেওয়া আছে ফোনটাতে, পাশাপাশি আইপি ফিফটি ফোরের রেটিংও দেওয়া আছে। আর যারা এই ফোনটি আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য glass cover, earphone, O T G, touch pen, video দেখার স্ট্যান্ড, বাংলাদেশ সিম, লটারি, ছয় সাতটা এক্সেস থাকবেই।
আচ্ছা
এগুলোর পাশাপাশি একটা লেনোভো নিকব্যান্ড পেয়ে যাবেন। এই এগুলোর পাশাপাশি সব কিছু নিয়ে যাওয়ার জন্য একটা কাঁধের ব্যাগও পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। তারপরে দেখবো আমাদের রেডমি থার্টিন সি, রেডমি এটা কিন্তু এখন ভালো বিক্রি হচ্ছে, কারণ এই বাজেটে আপনার জি এইটটি ফাইভের একটা গেমিং চিপসেট দেওয়া আছে, আপনার type C fast charger, ninety হার্জের refresh rate, তিনটা প্রিমিয়াম কালার, দুইটা ম্যাট, একটা গ্লোসি, পাশাপাশি আপনার নাইনটি হার্জের একটা ফুল এইচডি প্লাস ডিসপ্লে দেওয়া আছে, পিছনে ক্যামেরা দেওয়া আছে পঞ্চাশ, সামনে দেওয়া আছে তেরো। এটা আপনি তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, চার একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আট দুশো ছাপ্পান্ন আপনার সতেরো হাজার টাকা, যেটা কিন্তু আপনি কোনো ব্র্যান্ড দিচ্ছে না। আর যারা চান যে আমাদের আট দুশো ছাপ্পান্ন দরকার নেই, ছয় জিবি চার জিবি এনাফ, তারা এটা ছয় জিবি নিতে পারবেন মাত্র তেরো হাজার নয়শো চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে। আর যারা চার জিবি নেবেন তাদের জন্য পরে মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, তিনটা ভেরিয়েন্ট। আর যারা এই ফোনটি আমাদের ভিডিও দেখে এসে পারচেস কালার তিনটা, হ্যাঁ ব্ল্যাক ব্লু গ্রিন তিনটা কালার, তিনটে প্রিমিয়াম, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
কালার আছে কিন্তু সবগুলাই। আচ্ছা
যারা এই ফোনটি আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে আপনার স্পেশালি একটা লেনোভো নিকব্যান্ড, এয়ারবাডস, দুটো যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, গিফট কি কি? হুম
এগুলোর পাশাপাশি একটা পানির ওয়াটার পটও পেয়ে যাবেন।
আচ্ছা, হুম
আর সাতটা এক্সেস এগুলো থাকবে। আর এগুলো সব কিছু নিয়ে যাওয়ার জন্য একটা কাঁধের ব্যাকপ্যাক তো অবশ্যই থাকবে।
ব্যাকপ্যাক থাকবে। হুম নোট তেরো
তারপরে আমরা দেখবো রেডমি নোট তেরো, এটা আমাদের সুপার নোট, হ্যাঁ বাংলাদেশের সর্বোচ্চ সেলিং প্রোডাক্ট, কারণ আপনার জাতীয় ফোন এই বাজেটে ইন ডিসপ্লে, হ্যাঁ কুরিয়ারের মধ্যে নিতে পারবেন।
জাতীয় ফোন ভাই, কুরিয়ারে তো নিতে পারছে তাই না?
যা আপনি চাইলে মাত্র এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের ফোন নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে।
এখন ভিউয়ার্সদের একটা প্রশ্ন যে কিস্তি কি শুধু মানে ঢাকার বাইরেও আছে?
না না, কিছু শুধু ঢাকার ভিতরেই পাবেন, শুধু ঢাকার ভিতরেই পাবেন, শুধু কিছু ঢাকার ভিতরে কিছুটা পাবেন।
শুধু ঢাকার ভিতরে কিন্তু এই কিস্তিটা পাবেন আপনারা। ওকে, তো নোট থার্টিন।
নোট থার্টিন এটা আপনার একশো বিশ আর সুপার অ্যামোলেড ডিসপ্লে, পাশাপাশি in display fingerprint, dual Dolby Atmos sound system, পাশাপাশি তেত্রিশ ওয়াট চার্জার আর পাঁচ হাজার ব্যাটারিতে মার্কেটের সবথেকে হালকা এবং হ্যান্ডি ফোন। এটা আপনি পাবেন দুইটা ভেরিয়েন্টে পাবেন, ছয় একশো আঠাশ এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ছয় একশো আঠাশের প্রাইস হলো বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস হলো আপনার পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। দুইটা ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে। আর কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালারে কিন্তু আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। Black colour, blue colour, green colour, ocean sunset colour, চারটা কালারে আপনি পেয়ে যাবেন।
হুম
এটা পিছনে ক্যামেরা পাবেন একশো আট, ফ্রন্টে পাবেন ষোলো। আর যারা এই ফোনটি আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে হিউজ ধামাকা গিফট অফার।
কি কি গিফট?
কী গিফট, যেমন এটার সাথে আপনি এখানে যা আছে সব কিছু পেয়ে যাবেন।
হুম সবগুলো দিয়ে দেন।
যেমন একটা সবগুলো দেবেন, একটা আপনার ইয়া নিক ব্যান্ড, একটা না স্পিকারটা নোট তেরো প্রোর সাথে, এটার সাথে আপনার ইয়ারবাডস থাকবে, ওয়াটার পট থাকবে, স্মার্ট ওয়াচ থাকবে, আপনার জেবিএল স্পিকার থাকবে, পাশাপাশি কাঁধের ব্যাগ এটাও থাকবে এটার সাথে, সব পেয়ে যাবেন।
নেকব্যান্ড থাকবে, স্পিকার আছে, জেবিএল স্পিকার আছে। আচ্ছা,
আর যারা আপনার কিস্তির মাধ্যমে নিতে চান মাত্র তিন থেকে চার হাজার টাকা ডাউন পেমেন্ট করে খুব সহজ কিস্তির মাধ্যমে আমাদের এই ফোনগুলো আমাদের অফিসিয়াল আউটলেট থেকে পারচেস করতে পারবেন। আমি আমারও আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপের অ্যাড্রেসটা হলো মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড, মুক্তি প্লাজা, নয় নাম্বার দোকান।
আর কুরিয়ার নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কুরিয়ার নিতে হলে জাস্ট এক হাজার বিশ টাকা অ্যাডভান্স অ্যাডভান্স করুন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন।
ওকে, তো লাস্ট মডেল আমরা দেখব thirteen pro five G.
লাস্টে আমাদের thirteen pro five G, thirteen pro five G, এটা কিন্তু বাংলাদেশের মার্কেটে হিউজ ডিমান্ড, সব জায়গায় প্রোডাক্ট শর্টেজ।
হুম
আমার কাছে কিছু সীমিত প্রোডাক্ট আছে। এটা নিয়ে ওরকম কী বলবো, এটা আপনার one point five K super AMOLED display, দুশো মেগাপিক্সেল ওআইএস ক্যামেরা, পাঁচ হাজার একশো এমএজের ব্যাটারি, তেত্রিশ ওয়াটের চার্জার, সিক্সটি সেভেন ওয়াটের চার্জার দেওয়া আছে। পাশাপাশি প্রো ফাইভ জি সিরিজ আমাদের ফোনগুলো কিন্তু ডিমান্ড চাহিদা একটু বেশি থাকে। আর যারা এই ফোনটি আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য সব থাকবে এখানে, আপনার সব যা আছে সব এ টু জেড, স্পিকারও, হ্যাঁ সব,
আচ্ছা, সব সব থাকবে। এই স্পিকারও কিন্তু থাকবে, ঠিক আছে? এই স্পিকারটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, মানে যা যা দিচ্ছে সবগুলো করে নিয়ে যাবেন।
হ্যাঁ J B L speaker, smart watch, water pot speaker, AirPods, neckband, হাবিজাবি কলম, আপনার টাচ পেন, ভিডিও দেখাইছেন বাংলাদেশে নিকবেন, সব যা যা সব পেয়ে যাবেন।
এই যে জেবিএল স্পিকার, তারপর হচ্ছে smart watch, speaker, AirPods, তারপর হচ্ছে যে কলম, এটা কি? হ্যাঁ, নিকবেন, নিকবেন আছে কিন্তু। আচ্ছা, আর ব্যাকপ্যাক
ব্যাকপ্যাক তো অবশ্যই থাকবে, সব কিছু নিয়ে যাওয়ার জন্য ব্যাকপ্যাক তো অবশ্যই থাকবে। আমাদের এখানে আপনি চাইলে কিন্তু এক্সচেঞ্জের প্রোডাক্ট নিতে পারবেন।
কি বলেন, এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস পাচ্ছে?
হ্যাঁ এক্সচেঞ্জের প্রোডাক্ট, হ্যাঁ এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে। যদি আপনার প্রোডাক্টটা ফ্রেশ থাকে, বক্স, চার্জার, ক্যাশ মেমো সব লিগ্যাল ডকুমেন্টসগুলো থাকে, সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ, হ্যাঁ হ্যাঁ যদি হ্যাঁ যদি আপনার ডকুমেন্টস অ্যাকুরেট থাকে আপনি অবশ্যই এক্সচেঞ্জ নিতে পারবেন।
হ্যাঁ, তাহলে চাইলে থার্টিন সি আপনাদেরকে দিয়ে নোট থার্টিন নিতে পারবে এক্সচেঞ্জ করে, মানে সব ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন একই শপে।
আবার কিস্তির ফ্যাসিলিটি কিন্তু আছে আমাদের অফিসিয়াল, যেহেতু আমাদের অফিসিয়াল সব অফিসিয়াল প্রোডাক্ট, আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ছয় মাসের ব্যাটারি চার্জারের গ্যারান্টি পাবেন, এক বছরের পার্টস সার্ভিস গ্যারান্টি পাবেন। এটা আপনি পাবেন সারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি খুব ইজিলি ক্লেম করতে পারবেন।